এই যে বড় মাছ আছে, রূপালী ইলিশ, পদ্মার বড় মাছ। এই বড় ভাই, এদিকে বড় মাছ আছে, এদিকে। আমার চেয়ে বড় কোনো খানে না, এদিকে।
अच्छा।
আরে মিয়া, এদিকে তুই কই যান? ঘাটে সবচেয়ে বড় মাছ আমি আনি। দেখেন আপনি কোনটা লাগবো। রূপালী ইলিশ আছে পদ্মার, এত বড় কোনোখানে পাইবেন না, একবারে ফ্রেশ চকচকা। আপনি কি মাছ নিতে আইছেন না?
হ্যাঁ ভাই, মাছ নিতে তো আইছি। দেখি দেখি নরম হবো।
ধর মিয়া, এতক্ষণ মাছটা ফালাইছে, এখন মাত্র মরছে। কয় কেজি লাগবো তোমার?
লাগবো, ওটা সমস্যা নাই, আগে মাছ বুঝে লোক।
দেহ না, দেহ কোনটা লাগবো দেহ। কয় কেজি লাগবো? আসলে মাছ নিবানি?
না, নিমু নিমু, মাছ নিতে আইছি। ভাই আপনার মাছ না, এর চোখ সাদা।
এই মিয়া, সাদা মানি? এই যে মাছ লাল, চোখগুলা হন হন করতেছে। আর রূপালী মাছ চিনো মিয়া, একবারে লাল থাকবো চোখগুলা। আরে সালা, তুমি তো মাছ চিনো, এতক্ষণ উদারি করলা গেলি?
কে লেগা ভাই?
এই যে তুমি কান উল্টা দেখলা, নাক ডাক দেখলা, সবাই তো এটা বুঝে না, দেখে না।
ठीक है।
যারা মাছ চিনে এরা কান উল্টে দেখে। দেখছো এটা লাল নি, দেখো একটু ভালো করে দেখো, দেখো।
না ভাই, দেওয়া লাগবে, দেখছি দেখছি।
আরে মিয়া দেখো।
না দেখছি দেখছি, বুঝলাম তো ভাই। এখন এটা কেমনে কি?
কয় কেজি লাগবে তোমার?
লাগবো তো এই 2-2.5 কেজির মতো লাগবো। তবে ভাই একটা মাছ হইতে।
ও আচ্ছা, বড় 2 কেজি লাগতে নিবা, সমস্যা নাই, আছে।
কই দেই, বাইর করেন। হ্যাঁ
এক মিনিট, এই যে দাও, কত বড়, এটা আর পাইবে না কোনো। মাপমু?
ও ভাই মাছটা বড় আছে। আচ্ছা মাপেন।
ठीक है।
এ 1 কেজি 600 হয়েছে।
চলে তবে আর একটু বড় হইলে ভালো হইতো আর কি।
আরে ভাই, এই যে বড় মাছ নিয়ে মজা পাইবা না, পাইনসা পাইনসা লাগবো। এটা অনেক ভালো হইব, দেও না চিকচিক করে, কাঞ্চা কুঞ্চা লাল।
ভাই দামই তো করলেন না আপনি।
আরে দাম তো সমস্যা নাই রে ভাই, মাছ পছন্দ হয়েছে এটা কো, 10 জনে জানিব, এর থেকে 10 টাকা কম রাখবো আমি, যাও।
আচ্ছা এখন দাম কত ওটা কও।
সমস্যা নাই, দিও তুমি।
আরে কত দিমু কইবা তো?
এটা তোমার কেজি হইলো 2200, এটা তো 1 কেজি 600 হইছে।
अच्छा। ठीक है।
3200 3000 টাকা চেয়ে লাভ নাই, তুমি 2800 দিও। তোমার কথা কথা ভালো লাগছে আমার কাছে।
ওই মিয়া, ওই যখন এই মাছ 2500 কইছে।
এই ওটি হইলো ছোট ছোট, বড় মাছের দাম তো একটু বেশি থাকবেই। আর ছোট মাছ তোমার ল্যাপটপ দিয়ে 2500 করে বুঝ দিয়ে দিছে।
না ভাই দাম এর বড় বেশি হয়ে যায়, আমি একদম 2600 দিব, দিবা মাছ?
আচ্ছা তুমি 50 টাকা কম দিও। লো লো ব্যাগ লো।
না হইব না ভাই, 2600 2600 দিলে দেন, না দিলে বাদ দেন। দিবেন?
আচ্ছা ভাই, তোমার কথা থাক, আমার কথা থাক, 2700 দিমু। দিছো মাছ? মাছটা ভাল লাগছে, এলিগা নিমু।
আচ্ছা দাও দাও দাও, টাকা দাও। এ ভাই, টাকা কোনো হইছে? হ্যালো, মাছ রেডি। আচ্ছা ভাইয়া, ভাল লাগলে আবার আইসো। হ্যাঁ।
अच्छा।
এই যে শেষ হয়ে গেল এই পদ্মার বড় ইলিশ, আর পাইবেন না, শেষ হয়ে যেতেছে। এই যে পদ্মার রূপালী ইলিশ, পুরা লাল।
কিরে, নরম মাছ, ওজন তো কম। শালা কি আমার ঝুট করলো? শালার কি শালারে।
এই ভাই। কি ভাইয়া, আরেকটা লাগবো? আমি কইলাম না, আমার দোকানে মাছ দেয় একবার নে, হ্যাঁ আবার আয়।
ভাই, তোমার মাছটা নরম মিয়া, রাস্তা যায় ধরে দিয়ে পুরো নরম।
নরম তো লাগবেই, এটা বড় মাছ ছিল তখন না, এখন বড় বেশি ছেড়ে দিছি না।
এর লেগে এত নরম। আর মাছ মিয়া হালকা হালকা লাগে। তখন দেখলাম যে ঠিক আছে, মাছ বড় সড়ো নিলাম, অন্তি মাছ হালকা হালকা। এটা মাপ দাও তো, মাপ দাও।
আরে মিয়া, আবার কি মাপ দিমু? এটা তো মাইপা দিলাম আমি তোমারে। আর বাজারের সময় আইছো তুমি মস্কারা করতে, মাপন লেয়া। হ্যাঁ, এদিকে টনে টনে মাছ বেশি, আর হ্যাঁ, একটা লেয়া কত কাহিনী।
ওই মিয়া, আবার মস্করার কি আছে? তোমার কিছু মাপ দিতে মাপ দাও। মাছ টেয়া দিয়ে কিনছি না?
এই মিয়া, এই, তুমি কোনো মেয়ে কার লগে কথা কও? মাপতে মন চাইলে মাপো তুমি, সমস্যা কি হইছে?
ठीक है।
আপনার মাছ আপনি মাপেন। মাছের হালকা লাগছে আর নরম লাগছে, মাছ মাপ দেন।
খাড়াও মিয়া, মাপতাছি। মিয়া ফাউল, কই মাছ কই?
কি মেয়ে, এই যে 600 গ্রামই নাই।
আয় হায় রে, আয় হায় রে ভাই, কত মাছ একটু উপরে মনে হয় থুইছিলাম, নিচে দিয়ে দিছি। সমস্যা নাই, টনে টনে মাছ তো হিসাব রাখতে পারি না। আয় হায় রে, ভুল হয়ে গেছে, কি আনলাম এটা?
আরে ধর মিয়া, তোমার ভুল হলে পুরো 1 কেজি 600 গ্রামই ভুল হয়ে গেল তোমার। তোমার আন্দাজ, চোখের আন্দাজ নাই মিয়া।
আরে এটা সমস্যা নাই, মানুষ মাত্রই তো ভুল, বুঝি তো।
তোমার মাছ আমি নিমু না, টাকা দাও।
<laughs> ওই দেখো, ওই কি কয় পাগল, মাছ বেচা কি মানুষের টাকা আবার ফেরত দেয়? মজা করো তুমি, মাছ দিতাছি তো, সমস্যা নাই।
মাছ দেখে না, আমি আবার মাপ দিয়ে বড়টা নিমু তাহলে।
আরে সমস্যা নাই, দেখো তোমার কোনটা হে মাছ, দেখে মাপ দিয়ে নাও।
বাপরে!
তোমার এটা আইছে 1850, তোমার এটা তাইলে দাম হইলো 3000 টাকা আইছে, 200 গ্রাম বেশি তো।
ওই মিয়া, আমি 2700 দিয়ে মাছ নিলাম না, তুমি হেডাই বাইর করে দাও।
ভাতিজা, এটা মনে হয় বেচ চালাইছি, এক মাস কি এতক্ষণ থায়ে?
আর ধর মিয়া, তুমি এক কি করলা না করলা, দাম করলা ওইটা, মাছ দিলা এটা ভুল করে, এখন এরা দিলে এটা আবার 1800, 3000 টাকা দাম।
আরে ভাতিজা, রাগ হইও না, এখন কি করবা কও, ওটা তো বেচ চালাইছি। আচ্ছা তুমি এটা 2900 দিও, লয়ে যাও, যাও যাও, আর 200 দাও।
আচ্ছা দাও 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 দাও, ঢুকাও।
খায়া নাম লইবা খালি ভাইয়ের টাকা।
তো বন্ধুরা, মাছের বাজারে এরকম চক্র থেকে সাবধান। ইলিশের সিজনে ইলিশ মাছ নিয়ে এরকম অনেক প্রতারণা হয়ে থাকে বন্ধুরা। অনলাইনেও ইলিশ মাছ কেনার আগে সাবধান, কারণ অনলাইনে একসাথে অনেক মাছ অর্ডার করা লাগে, যার কারণে প্রতারক হিউজ একটা অ্যামাউন্ট খেয়ে ফেলে। বন্ধুরা, আপনাদের সচেতন থাকুন, ইলিশ মাছ খান, ভালো থাকবেন বন্ধুরা।